আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাড়িতে আনা হয়েছে ভেটকি মাছ, আর আমার ভেটকি মাছ খুব একটা ভালো লাগে না, শুধু একমাত্র ভেটকি মাছের পাতুরি ছাড়া। আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি ভেটকি মাছের পাতুরি বানাই একটু অন্যরকমভাবে, দেখুন আপনাদের পছন্দ হয় কিনা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই পাতুরির মশলাটাকে রেডি করে নেব। নিয়ে নিচ্ছি এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা কাজু বাদাম। সবগুলোকে খুব মিহি করে পেস্ট করে নেব খুব কম জল দিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর একটা বলে নিয়ে নিচ্ছি এখানে জল। জলের মধ্যে দিয়ে দিলাম একটা টুকরো লেবুর রস আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। দিয়ে খুব ভালো করে গুলে নেব লবণটাকে। দিয়ে মাছগুলোকে এই জলের মধ্যে ডিপ করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। কাজু, পোস্ত আর সর্ষের পেস্ট আমি রেডি করে নিয়েছি, একেবারে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। মাছটা ভিজিয়ে রেখেছিলাম আমি প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে মাছগুলো জল থেকে তুলে নেব। নিয়ে খুব ভালো করে কিন্তু মাছগুলোকে মুছে নিতে হবে যেন জল না থাকে। জল যদি থাকে পেস্টের মধ্যে দিলে আরও বেশি পেস্টটা একেবারে পাতলা হয়ে যাবে, তাই জলটাকে খুব ভালো করে মুছে রেখে দেবো মাছটা। এবারে পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি টক দই। টক দইটা এখানে আমি নিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো। দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ আর হলুদ। হলুদ গুঁড়ো এখানে আমি নিয়েছি প্রায় দেড় চা চামচের মতো। নিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এই পাতুরিটা একটু বেশিই লাগে। এখানে আমি দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। নিয়ে একটা একটা করে মাছ দিয়ে মশলাটা মাছের মধ্যেও খুব ভালো করে মেখে নেব। নিয়ে মাছগুলোকে সব এই মশলার মধ্যে মিনিট দশেকের মতো ডুবিয়ে এইভাবে রেখে দেব। এবারে নিয়ে নেব লাউ পাতা। আমি পাতুরিটা লাউ পাতাতে করতেই বেশি পছন্দ করি কলা পাতার থেকে। পাতুরি লাউ পাতায় করলে কি হয়, পাতাটাও ভীষণ ভালো লাগে খেতে ভাতে মেখে। আর কলা পাতা করলে সেটা তো আর খাওয়া যায় না, পাতাটা নষ্ট হয়ে যায়। তাই আমি লাউ পাতাতে করতেই বেশি পছন্দ করি। প্রথমেই দিয়ে দিয়েছি মশলাটা। মশলাটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি মাছ। মাছের উপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে এইভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে দিয়ে একটা টুথপিকের সাহায্যে এটাকে টাইট করে গেঁথে দেব যাতে পাতাটা খুলে না যায়। এমনিতেও লাউ পাতা কিন্তু খুলে যাবে না, কোনো রকমভাবে ফোল্ড করে শুধু স্টিমে বসিয়ে দিলেই হবে, খুলে যাওয়ার ভয় থাকে না। তাও আমি একটা টুথপিক দিয়ে পাতাটাকে আটকে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে এইভাবে সবগুলোকেই আমি রেডি করে নেব। এই যে দেখুন, সবগুলো রেডি করা হয়ে গেছে। এবারে আমি একটা ডেকচিতে জল নিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এতে স্টিমার, মোমো মোমো স্টিমার দিলেও চলবে, মানে ঝাড়া জাতীয় জিনিস। আমি এখানে দিয়েছি রাইস কুকারের যে ঝাড়াটা থাকে সেটাই দিয়ে এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল খানিকটা আর কিছুটা লবণ, যাতে পাতাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু হাইয়ে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। হাইয়ে রাখবো এই জন্যে যাতে ভাপটা খুব ভালোভাবে উঠতে পারে, কেননা এই স্টিমেই কিন্তু মাছটা সেদ্ধ হবে। এই যে দেখুন, প্রায় কুড়ি মিনিটের মতো হয়ে গেছে, পাতুরিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এক এক করে বার করে নেব। এরপরে আপনারা যদি চান পাতুরিগুলো হালকা তেল দিয়ে ফ্রাইং প্যানে এপিট ওপিট করে ভেজে নিতে পারেন এই পাতা সমেতই। পাতা খুলে যাবে না, কোনো ভয় নেই খুলে যাওয়ার। আমি এগুলোকে ভেজে নিইনি, এমনিই নিয়েছি। নিয়ে এবারে চলুন এটাকে খুলে দেখা যাক যে কেমন হয়েছে। টুথপিকটাকে খুলে দিলাম, দিয়ে এবারে পাতার ভাঁজটাকে খুলে নেব। এই যে একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর গন্ধটাও অসাধারণ বেরিয়েছে। গরম গরম ভাত আর এই ভেটকি মাছের পাতুরি, একটু লেবু আর একটা কাঁচা লঙ্কা। আমার দুপুরের খাবারটা তো একেবারে জমে গিয়েছিল। আপনাদের যদি এরকম জমজমাট দুপুরের লাঞ্চ চাই তাহলে কিন্তু বাড়িতে এই রেসিপিটা বানাতেই হবে। আর কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন রেসিপিটি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করুন, যাতে করে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়।
করবেন।
আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।